হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি গরুর মাংসের ঝোল রেসিপি। আগের দিনের মা, দাদি ও নানিদের মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি নিয়ে নিয়েছি গরুর মাংস সাতশো গ্রামের মতো, সঙ্গে দিয়ে দিয়েছি আলু এবং পেঁয়াজ কুচি, এবং এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। লবণটা আপনি আপনাদের মতো স্বাদ অনুযায়ী মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে পরিমাণ মতো সরিষার তেল। বন্ধুরা দেখে বুঝতে পারছেন আমি কতটুকু তেল এড করে নিয়েছি, পঞ্চাশ থেকে ষাট মিলিগ্রাম। এখন সমস্ত উপকরণটা দিয়ে আমি মাংসটা ভালো করে মিক্সড করে নিব, নাড়িয়ে চাড়িয়ে, যেমনটা করতেন আগের দিনের দাদি নানি এবং মায়েরা, এভাবেই ম্যাক্সিমাম রান্না করতেন। এভাবে রান্না করলে আপনারা সেই আগের দিনের স্বাদটা পাবেন হান্ড্রেড পারসেন্ট। এভাবে রান্না করলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আমি যেভাবে রান্না করছি। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটা সেট করে নেবেন। এখন আমি অ্যাড অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। বন্ধুরা দেখে বুঝতেই পারছেন আমি কতটুকু পানি অ্যাড করে নিয়েছি। এখন কড়াইটা চুলায় বসে দিয়েছি। এখন ধাপে ধাপে আমি রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি সাত আট মিনিটের জন্য ঢাকা। দেখেন বন্ধুরা, সাত আট সাত আট থেকে আট মিনিটের মধ্যে পরে মাংসটা যেহেতু একটু পানি অ্যাড করে নিয়েছিলাম, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে।
এভাবে আমি মাংসটা কষিয়ে নিব সুন্দর করে, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিট পরে দেখেন বন্ধুটা, গোস্তটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে এবং পানিটা শুকিয়ে গিয়েছে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়, লেগে গেলে তো মাংসের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমি আবারও দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য ঢাকনা। দেখেন বন্ধুরা, এর ফাঁকে আমি অফ ক্যামেরায় কিছু পানি অ্যাড করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। আমি আর ঢাকনা দিব না, এভাবে রান্না করে নিব। রান্নাটা আমার শেষের দিকে, এখন চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা, রান্নাটা কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।